আজ বিকেল থেকে মুর্শিদাবাদ জেলার আকাশের চিত্র বদলে গিয়েছে। চারিদিকে ছেয়ে গেছে কালো মেঘের আস্তরণ, তার সঙ্গে দমকা হাওয়া আর মাঝে মাঝে ঝিরঝিরে বৃষ্টি। হঠাৎ করে প্রকৃতির এই রূপে খুশির হাওয়া সাধারণ মানুষের মনে ভ্যাবসা গরম আর অস্বস্তিকর আবহাওয়া থেকে খানিকটা হলেও মুক্তি মিলেছে। আপনারা সেই ছবি দেখছেন টাইমস টোয়েন্টি বাংলার পর্দায়। শহর থেকে গ্রাম সব জায়গাতেই দেখা গেল একই ছবি। একদিকে মেঘে ঢাকা আকাশ, অন্যদিকে বৃষ্টির ফোঁটায় ভিজে সেজে উঠল গাছপালা। শিশু থেকে শুরু করে বড়রা উপভোগ করলেন এই আবহাওয়া। অনেকে আবার ছাতা নিয়ে রাস্তায় নেমে উপভোগ করলেন ঝিরঝিরে বৃষ্টি। সেই ছবি তুলে ধরছি টাইমস টোয়েন্টি বাংলায়। মুর্শিদাবাদ জেলার সুতির মানিকপুর এলাকায় আজ বিশেষভাবে এই দৃশ্য নজরে পড়ল। বিকেল গড়াতেই চারিদিকে কালো মেঘে আচ্ছন্ন হয়ে পড়ে, তারপরেই শুরু হয় ঝিরঝিরে বৃষ্টি আর দমকা হাওয়া। সাধারণ মানুষের মুখে হাসি ফুটে ওঠে। গরমের অস্বস্তি দূর করে যেন প্রকৃতি একটুখানি স্বস্তির পরশ দিল। আজকের এই আবহাওয়ার ছবি আপনাদের সামনে তুলে ধরছি আমরা টাইমস টোয়েন্টি বাংলার পর্দায়।
আকাশের ভিডিওটা তাহলে আকাশের।
ওয়াও লেভেল একটা।